নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো, আর আমার অনেক ছোট ছোট বন্ধুদের আমার কাছে একটি অনুরোধ ছিল যে ছাত্রছাত্রীদের জন্য সহজ সরস্বতী পূজার ভিডিও বানাও। আজ তাদেরই অনুরোধে আমার এই উপস্থাপনা। বাঙালি সংস্কৃতিতে দেবী সরস্বতীকে শিক্ষা, সঙ্গীত, শিল্পকলার আশীর্বাদদাত্রী মনে করা হয়। বর্ষ পরিক্রমায় মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমীর পুণ্যতিথিতে সরস্বতী মায়ের পূজার দিন। শিক্ষা, সঙ্গীত ও শিল্পকলায় জ্ঞান লাভের আশায় হিন্দু ধর্মাবলম্বী শিক্ষার্থীরা ভক্তিভরে দেবী সরস্বতীর পূজা করে থাকে। দেবী বাগদেবী, বীণাপাণি, সারদা নামে পরিচিত। দেবী শুক্লবর্ণা, শুক্লবর্ণ অর্থাৎ সাদা। দেবী সরস্বতী জ্ঞানে গুণদাত্রী, তাই তার গায়ের রং শুক্লবর্ণ অর্থাৎ দোষহীন। হংস একটি পবিত্র পাখি, যে দুধ ও জল একসাথে মিশ্রিত থাকলে জলকে বাদ দিয়ে দুধটিকেই পান করেন, তাই এই রাজহংস তার বাহন। ছাত্রজীবনে আমাদের পরীক্ষা, পড়াশোনা, ভবিষ্যৎ নিয়ে প্রচুর চাপ থাকে, আর আমরা মনে করি সরস্বতী পুজোর দিন মাকে সন্তুষ্ট করতে পারলে আমাদের জীবন থেকে এই চাপ কমে যাবে। তো চলো, ছাত্রদের জন্য আজকের আমার এই পূজাবিধি দেখে নেওয়া যাক। এই দিন আমরা কিভাবে মা সরস্বতীর পূজা আরাধনা করব অতি সহজ সরলভাবে, ভয়মুক্ত হয়ে এবং চাপমুক্ত হয়ে। প্রথমেই স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে আসতে হবে। তারপর হাতে একটু গঙ্গা জল নিয়ে আচমন সারতে হবে। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। এরপর হাতটা ধুয়ে নিতে হবে। এই বছর সরস্বতী পুজো পড়েছে তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বাংলার নয়ই মাঘ চোদ্দোশো বত্রিশ শুক্রবার। এই দিন শ্রী শ্রী সরস্বতী পূজা ও বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী। পঞ্চমী তিথি শুরু হচ্ছে বাইশে জানুয়ারি রাত্রি একটা চল্লিশ মিনিট থেকে এবং তেইশে জানুয়ারি রাত্রি ঘন্টা বারোটা উনতিরিশ মিনিট পর্যন্ত তা তা স্থায়ী হবে। প্রথমেই আমাদেরকে উত্তর বা পূর্ব দিকে একটি জলচৌকি পেতে নিতে হবে এবং তার উপরে সাদা বা হলুদ রঙের একটি কাপড় বিছিয়ে নিতে হবে। তোমরা এই পূজাটা নিজের ঠাকুর মন্দিরেও করতে পারো, অথবা নিজের পড়ার টেবিলকে আগের দিন পরিষ্কার করে সেখানে একটি কাপড় পেতে তার উপরেও কিন্তু তোমরা পূজাবিধি সম্পন্ন করতে পারো। এই পূজা যারা বাংলার বাইরে হোস্টেলে আছো তারাও কিন্তু করতে পারো, অর্থাৎ যারা সরস্বতী পুজোতে বাড়ি আসতে পারোনি তো তারাও কিন্তু নিজের হোস্টেলে সহজ সরলভাবে করতে পারো। একটু জল ছিটিয়ে আমি আসন শুদ্ধিকরণ করলাম, আর কিছুটা ফুল দিয়ে আমি এখানে আসন তৈরি করে নিলাম মায়ের জন্য। এখানে আমি একটি চিত্রপট স্থাপন করেছি, তবে তোমাদের কাছে যদি চিত্রপট না থাকে তাহলে মা সরস্বতীর প্রতীক হিসাবে নিজের বই খাতা পেনকেও মাঝখানে রেখে মা সরস্বতীকে কল্পনা করে তোমরা পূজা সম্পন্ন করতে পারো, কেন কি বই খাতা পেনের মধ্যেও কিন্তু মা সরস্বতী বিরাজমান থাকেন। প্রথমেই আমি স্নানের জল তৈরি করছি। অঘরু আর গোলাপ জল দিয়ে মায়ের জন্য এখানে আমি স্নানের জল তৈরি করে নিলাম। তবে কেউ যদি অঘরু আর গোলাপ জল না পাও, সাধারণ জল দিয়েও কিন্তু মায়ের স্নানের বিধি তোমরা সম্পন্ন করাতে পারো। যারা তোমরা একটু বড় আছো তারা তোমরা অবশ্যই মায়ের জন্য উপোস রেখো। তবে যে সমস্ত ছোট্ট ছোট্ট আমার বন্ধুরা আছো যারা উপোস থাকতে পারছো না, তারা কিন্তু সকালবেলায় দুধ বিস্কিট খেয়ে তারপরে স্নান করে মায়ের পুজোটা করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর মায়ের পুজো হয়ে যাওয়ার পর তোমরা সাত্ত্বিক অর্থাৎ নিরামিষ আহারাদি করতে পারো, সেটা খিচুড়ি তরকারি সব কিছুই খেতে পারো। গামছার মধ্যে আমি একটু জল নিয়ে নিলাম আর জয় মা সরস্বতী বলে মায়ের মুখটা একটু মুছিয়ে নিচ্ছি। এই পূজাতে খুব বেশি আয়োজন আমি করিনি বন্ধুরা, যাতে তোমরা ছোট্ট ছোট্ট যারা স্কুল কলেজে পড়ো তারা যেন সবাই এই পুজোটা করতে পারো, কোনো রকম যেন অসুবিধা না হয়। এরপরে দেখো আমি এখানে একটি তেলের প্রদীপ প্রজ্বলিত করছি। তোমরা চাইলে এর বদলে মোমবাতিও জ্বালাতে পারো, তবে যারা একদম ছোট আছো তারা মা বা বাবাকে বলবে যে এই প্রদীপটা প্রজ্বলিত করে দিতে। খুব ছোট হলে দেশলাই ধরাতে যাবে না, কেন সেইখানে দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা থাকে। নিজের বই খাতা পেন মায়ের কাছে এই দিন রেখে দেবে। অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে যে আমরা প্রবাসে থাকি, অর্থাৎ বাংলার বাইরে থাকি, সেখানে আমরা দোয়াত খাগের কলম কিচ্ছু পাই না। তো যারা দোয়াত খাগের কলম জোগাড় করতে পারছো না তারা মায়ের ডান হাতের দিকে নিজের লেখনী অর্থাৎ পেন বা পেন্সিল রেখে দেবে, এটাই লেখনির কাজ করবে। এর ফলে দোয়াত না দিলেও কোনো অসুবিধা নেই। এখানে দেখো আমি একটা ময়ূরপুচ্ছর সঙ্গে বাঁশি দিচ্ছি, কেন কি মায়ের বাঁশির ধ্বনি ভীষণ প্রিয় আর ময়ূরপুচ্ছ ভীষণ প্রিয়, তাই আমি এটা দিলাম। তবে এটা কিন্তু আবশ্যিক নয়, যদি তোমরা না জোগাড় করতে পারো না দেবে, কোনো অসুবিধা নেই তাতে। এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমার অনেক বন্ধুরাই আছো যারা বাংলার বাইরে পড়াশোনা করছো, তারা যদি ফুল জোগাড় করতে না পারো কোনো অসুবিধা নেই, ফুল না জোগাড় হলেও মায়ের পূজা কিন্তু সম্পন্ন হবে, মানসিক নিবেদন তোমরা করে দেবে। এখানে মাকে আমি একটু সিঁদুর পরাচ্ছি, তোমরা যে কোনো দশকর্ম ভাণ্ডার থেকে একটু সিঁদুর পেয়ে যাবে, সেই সিঁদুর নিয়ে এসে মাকে তিনবার জয় মা সরস্বতী বলে মায়ের সিঁথিতে সিঁদুর দেবে। আর এখানে আমি কিছু ফুল জোগাড় করেছি। মায়ের ভীষণ প্রিয় দুটি ফুলের রং হচ্ছে হলুদ রঙের ফুল আর সাদা রঙের ফুল। এছাড়াও মায়ের পলাশ ফুল অত্যন্ত প্রিয়, তবে আজকে যেহেতু সরস্বতী পূজা নয় তাই জন্য আমি পলাশ ফুলটা জোগাড় করতে পারিনি। তবে তোমরা যে যেই ফুলটা পাচ্ছ সেটা হলুদ হোক সাদা হোক, সেই ফুল দিয়েই কিন্তু মায়ের পুষ্পাঞ্জলি সম্পন্ন করতে পারো। আর ওই যে বললাম যারা ফুল পাচ্ছ না তারা মানসিক নিবেদন করে দেবে, মনে মনে মা সরস্বতীর ধ্যান মন্ত্র পাঠ করে তাকে ফুল নিবেদন করবে। এখানে আমি একটু শ্বেতচন্দন বেটে নিচ্ছি।
এই শ্বেতচন্দনটা জোগাড় করাও কোনো ব্যাপার না, তোমরা বাজারে যারা এই শ্বেতচন্দনটা পাচ্ছ না তারা চন্দনের গুঁড়ো একটু কিনে নেবে, বেশি দাম না, কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যেই তোমরা শ্বেতচন্দনের গুঁড়ো পেয়ে যাবে এবং সেটা জল দিয়ে গুলে তোমরা কিন্তু শ্বেতচন্দনের প্রলেপ বানাতে পারো। আর যারা একদম ছোট আছো তারা মা বা বাবাকে বলবে একটু চন্দন বেটে দিতে। এরপরে আবারও জয় মা সরস্বতী বলে মায়ের কপালে তিনবার আমরা তিলক করব। এরপরে আমরা রাজহংসকেও একটু তিলক করে দেব। এবার হাতে ফুল নিয়ে বলবো ওম গাং গণেশায় নম, ওম গাং গণেশায় নম, ওম গাং গণেশায় নম। যাদের এই মন্ত্রটা বলতে অসুবিধা হচ্ছে তারা জয় শ্রী গণেশের জয় বলবে। এরপর আমরা পঞ্চদেব দেবীভ্য নমঃ বলে পঞ্চদেব দেবতার নামে একটি ফুল নিবেদন করব, মায়ের আসনে সেই ফুলটা নিবেদন করব। এইবার পুষ্পাঞ্জলি মন্ত্র বলবো। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওম শ্রী সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রটি বলে আমরা তিনবার মা সরস্বতীর পায়ে সাদা অথবা হলুদ রঙের পুষ্প নিবেদন করব। এই সময় মনে মনে বলবে, মা আমাকে বোঝার শক্তি দাও এবং আমাকে চেষ্টা করার শক্তি দাও, যাতে আমি আমার জীবনের সফলতা নিয়ে আসতে পারি। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কোমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাংদেহি নমস্তুতে। এই মন্ত্রটি বলে আমরা মাকে প্রণাম জানাবো। এই মন্ত্রটি বলতে যাদের অসুবিধা হচ্ছে তারা বলবে ওং ঐং সরস্বত্যৈ নম। এই মন্ত্রটি বলেও মাকে পুষ্পাঞ্জলি তোমরা দিতে পারবে। এই দিনটা তোমরা তোমাদের পুস্তক, তোমরা তোমাদের বাদ্যযন্ত্র বা অন্য কিছুর সঙ্গে যদি যুক্ত থাকো, সেই সমস্ত জিনিসগুলোই কিন্তু মায়ের পায়ে নিবেদন করে রাখবে। পুজোয় ভুল হলে কোনো ভয়ের কিছু নেই, মা তোমাদের উপরে রাগ করবেন না বা ক্রোধিতও হবেন না। সারা বছর তোমরা যা পরিশ্রম করেছো তাতেই কিন্তু তোমরা ফল পাবে। এখানে আমি ভোগের জন্য তিন রকমের ফল নিয়েছি, কিন্তু তোমরা যদি এত ফল জোগাড় করতে না পারো তাহলে শুধুমাত্র কুল দিয়েও পুজো দিতে পারবে। আজকে আমি কুলটা জোগাড় করতে পারিনি, কেন সরস্বতী পুজোর এখনও অনেক দেরি। আজকে আমার বাজারে আমি কুলটা পাইনি। এখানে আমি দু রকমের মিষ্টি দিচ্ছি, তবে এত কিছুর দরকার নেই। তোমরা যদি কিছু না পাও শুধুমাত্র কুল বা একটু গুড় বাতাসা দিয়েও কিন্তু মায়ের পূজা সম্পন্ন করতে পারো। মা কিন্তু উপকরণ দেখেন না, তোমার মনের ভক্তি আর তোমার চেষ্টা, শ্রদ্ধা এইসবের উপরেই কিন্তু মা তুষ্ট হয়ে যান। তাই মন দিয়ে পড়াশোনা করবে। এছাড়াও পড়াশোনা ছাড়াও যা যা শিখছো সেই জিনিসগুলোকেও কিন্তু মন দিয়ে আমাদেরকে শিখতে হবে, তবেই মা সরস্বতী তুষ্ট হবেন। মঙ্গল আরতির সময় বাড়ির বড় কাউকে বলবে শাঁখ বাজাতে এবং উলুধ্বনি দিতে।
আবার সাবধান করছি, যারা ছোটরা আছো, প্রদীপ, ধূপকাঠি, মোমবাতি এগুলো কিন্তু বাড়ির বড়দেরকে প্রজ্বলিত করে দিতে বলবে। যারা বোর্ড এক্সাম দিচ্ছ, যারা স্কুলের পরীক্ষা দিচ্ছ, প্রত্যেককেই আমার তরফ থেকে অল the best. অনেক ভালো করে পড়াশোনা করো, অনেক পরিশ্রম করো, আর মা সরস্বতীর কাছে আশীর্বাদ চেয়ে নাও যাতে খুব ভালো রেজাল্ট হয় তোমাদের। চলো, আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যুক্তিপূর্ণভাবে। দেখা হবে আবারও আরও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। নমস্কার।